ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের Model Career Centre District Employment Exchange Agartala ব্যবস্থাপনায় Shramtapan Office Lane Agartala recruitment drive অনুষ্ঠিত হয়। একটা কোম্পানিতে 25 জন লোক নিয়োগ করা হবে, আর তাকে কেন্দ্র করেই এই চাকরির মেলা, জানালেন অধিকর্তা অসীম সাহা।
আপনারা জানেন, আমরা সারা বছরব্যাপী Employment Service and Man Power Planning এই দপ্তরের পক্ষ থেকে সারা বছরব্যাপী আমরা যে বেকার যুবক যুবতীরা আছে তাদের কর্মসংস্থানের জন্য বিভিন্ন এজেন্সি, বেসরকারি এজেন্সি প্লাস সরকারি বিভিন্ন দপ্তরেও আমরা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা নিয়ে থাকি। এরই আওতায় ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্প যেটা আছে, এই প্রকল্পের অধীনে আমরা Model Career Centre West District Tripura Employment Exchange এর ব্যবস্থাপনায় আজকে আমরা যে মাইক্রন কনক্লুশন সার্ভিসের যে আমাদের কাছে একটা রিকোয়েস্ট লিখেছিল তাদের জন্য একটা জব ফেয়ারের আয়োজন করার জন্য, সেই তাদের অঙ্গ হিসাবে আমরা এই আজকে জব ফেয়ারটা আয়োজন আমরা করেছি আমাদের পশ্চিম ত্রিপুরা জেলার অফিস থেকে। এতে আজকের এই প্রোগ্রামে আমরা 25টা পোস্টের মধ্যে লোক নেওয়া হবে, 25টা ভ্যাকেন্সি আছে। কোম্পানিটা আমি আগেই বলেছি Micron Conclusion Services Private Limited. ওনারা যে 25টা, একটা দুইটা তিনটা চারটা ক্যাটাগরিতে 25 জনকে চাকরি দেওয়ার, কর্মসংস্থান দেওয়ার জন্য একটা প্রস্তাব আমাদের কাছে রেখেছেন, সেই হিসাবে ইন্টারভিউ নেওয়া হচ্ছে। এখানে মাধ্যমিক পাস থেকে শুরু করে বিএ পাস, বিকম পাস, তারপরে গ্র্যাজুয়েশন ইত্যাদি কোয়ালিফিকেশান প্রয়োজন হবে। এবং এখনও পর্যন্ত ইন্টারভিউ চলছে তো, এখনও না চলছে, এখনও ইন্টারভিউ চলছে এবং আশানুরূপ যারা ক্যান্ডিডেট আমরা আমাদের কাছে এসেছে এখন অবধি। আমরা আশা করছি এই যে 25টা পোস্টের জন্য ওনারা যে বিজ্ঞপ্তি আমরা দিয়েছিলাম ওনাদের অনুরোধ অনুসারে আশা করছি আমরা 25 জনকেই এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারব।
একটাই কোম্পানি, একটাই একটা কোম্পানির 25 জন।
আজকে একটা কোম্পানি 25।